ঢাকা জেলার উত্তর সিটির মিরপুর ১ নম্বর পাইকপাড়া আনসার ক্যাম্প মাছের বাজার। পদ্মা, মেঘনা সহ বিভিন্ন প্রজাতির টাটকা মাছের জন্য বিখ্যাত এই বাজার। মাছ ব্যবসায়ীরা বিভিন্ন প্রজাতির তাজা তাজা বড় বড় মাছ ঝাঁকাই করে নিয়ে আসে এবং প্রচুর হাঁক ডাক করে বিক্রি করে থাকে। আর মিরপুর সহ দূর দূরান্ত থেকে ছুটে আসে মাছ প্রেমীরা টাটকা মাছ কেনার জন্য। মাছ ব্যবসায়ীরা অল্প লাভে সস্তায় মাছ বিক্রি করায় দিনকে দিন জনপ্রিয় হচ্ছে এই বাজার। প্রতিদিন ভোর ৬টা থেকে বেলা ২টা পর্যন্ত নদীর মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ কেনা বেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মাছ কেনা বেচা হয়, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন।
দর্শক দেখুন, এই যে সুন্দর রুই মাছ, বড় বড় কাতল মাছ এখানে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে আছে খুলছে, খুলছে এটা কত করে?
এটা ভাই 450।
এই যে এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। কটা থেকে কটা পর্যন্ত?
আপনার 6টা থেকে আপনি 11টা পর্যন্ত চলে।
চমৎকার কোরাল মাছ আর আইর মাছ। আইর কোরালটা কত? বিশাল বড় একটি মাছের বাজার। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছি বড় বড় কোরাল এবং চিতল, আরো অন্যান্য মাছ আছে এখানে ইলিশ। আর এই যে দর্শক দেখুন, এই যে দেশি কই। আর মাছটা কতটুকু ওজন আছে? বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বেশ সুবিশাল এক মাছের বাজার। দর্শক এই যে চমৎকার ইলিশ
অন্য বাজার থেকে অনেক দাম কম, প্রায় কেজিতে আপনার 20-50 টাকা সবসময় ব্যবধান থাকে।
সবসময় ব্যবধান থাকে।
আর যেগুলো আপনার ভালো কোয়ালিটির দেশি মাছ, আইর মাছ বা বাইম টাইম আবি যাবি, ওগুলো কেজিতে 100 টাকা ব্যবধান পাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম মিরপুর পাইকপাড়া টোলারবাগ এই অস্থায়ী মাছের বাজারে। যে দেখতে পাচ্ছেন শুরুতে বিভিন্ন ধরনের ফল ফ্রুট বিক্রি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে কলা, এই যে এখানে বিক্রি হচ্ছে আপেল। দর্শক আজ এই পাইকপাড়া মাছের বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানে কি কি মাছ, কি কি তরকারি পাওয়া যায়, কেমন দামে বিক্রি হয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তো আসুন শুরু করি আজকের পর্ব। এই যে দেখতে পাচ্ছেন এখানে তরতাজা শাক সবজি সবই পাবেন এই বাজারটিতে আসলে। বিভিন্ন ধরনের টাটকা তরতাজা শাক সবজি পাওয়া যায়। আর যে এখানে দেখতে পাচ্ছেন এই যে শুরুতেই এই যে তরতাজা রুই মাছ, আর এখানে যে গুড়া কাসকি মাছ, শিং মাছ। শিং মাছ এটা কত করে বেচছেন ভাই?
এটা বেশ বিক্রি করতেছে 300 টাকা।
300 টাকা করে না? আপনারা তো প্রতিদিন বসেন?
হ্যাঁ, প্রতিদিন।
না? আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক টাকি মাছ, টাকি মাছটা কত?
এখানে শৈল মাছ এটি।
শোল এটি, হ্যাঁ শোল টাকি, এটা কত করে?
হ্যাঁ, শৈল। এটা বিক্রি করতে 300 টাকা।
300 টাকা।
300 টাকা বিক্রি করতে।
চাহিদা কেমন? চাহিদা আছে?
চাহিদা আছে ভালো।
ভালো চাহিদা আছে, ঠিক আছে। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর তরতাজা রুই মাছ, এই যে এখানে রুই মাছ, রুই মাছ বিক্রি হচ্ছে। ভাই রুই কত করে বেচেন? রুই কত করে বিক্রি করতেছেন?
ভাই
380 করে না? বেশ চমৎকার রুই, জানতো না? এই যে জীবিত রুই, দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন এই পাইকপাড়া এই বাজারটিতে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন, এই যে সুন্দর রুই মাছ। আর এই যে এখানে দর্শক দেখুন বড় বড় কাতল। এই লম্বাটা কি মাছ? গ্লাস কাপ না? কাতলটি কত করে বেচেন?
কাতলটি 360 টাকা কেজি ভাই।
360 করে বিক্রি হচ্ছে, 5 কেজির মাছ।
5 কেজি, 5 কেজির মাছ।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছ এই যে পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এই যে ইলিশ মাছ, এই শিং মাছ, এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ। ইলিশ কার ভাই আপনার? কত করে ইলিশ? 900 করে বেচতেছেন না? দুইটা 1 কেজি? 1 কেজি কম হয়। আর এই যে বিশাল বড় একটা কাইকা, সামুদ্রিক না? এটা কত করে বেচছেন কাইকাটা? 600 টাকা। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাই, এই যে বেশ বড় বড় কাতল মাছ এখানে বিক্রি হচ্ছে। এই যে চমৎকার কাতল, এক একটা কতটুকু ওজন কাতল?
4 কেজি 5 কেজি 400 টাকা।
কত করে বেচেন এটা? 400 করে না? বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন দর্শক। যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা এসে দেখতে পারেন এই পাইকপাড়া এই বাজারটিতে। আর এই যে এর পাশাপাশি পাবেন এই যে বিভিন্ন ধরনের টাটকা সবজি। এই যে এখানে দেখতে পাচ্ছি দর্শক, এই যে আইড় মাছ, আর এই যে এখানে বিভিন্ন ধরনের এই যে গুলশা আর পাঁচমিশালি মাছ।
1 কেজি হয়েছে আমার মা গো, 1 কেজি হয়ে গেছে বাবা। বাটাটা খেয়ে দেখেন,
এটা কত করে বেচলেন ভাই কেজি? 700।
দেন 1 কেজি 40 গ্রাম আছে, 40 গ্রামের টাকা আপনি দেওয়া লাগবে না দিদি।
700 করে বিক্রি হলো পাঁচমিশালি মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে টাকি মাছ। হ্যাঁ, আর এই যে এখানে আছে খুলসা। খুলসা এটা কত করে?
এটা ভাই 450,
450 না? টাকিটা 250।
এটা 250।
এই যে এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এই যে চমৎকার চিংড়ি। আর এখানে আছে বেশ সুন্দর শিং মাছ, এই যে জীবিত শিং। শিং কত করে?
শিং 450।
450 না? এই শিং বিক্রি হচ্ছে 450 করে। দর্শক এই যে দেখুন চমৎকার এই টাকি মাছ, এই যে এখানে আছে আইড় মাছ, গুলশা মাছ, সব ধরনের মাছে পাবেন। টাকিটা কত করে?
টাকি ভাই 300।
300 করে না? এই যে সুন্দর টাকি পাবেন 300 করে। আর এই যে এখানেও দেখুন বেশ বড় বড় কাতল এবং রুই। রুই কাতলটা কত করে ভাই?
দুই কথা ভাই 400
400, 450। চাহিদা কেমন আছে মাছ? মোটামুটি ভালোই। হ্যাঁ, বাজার তো প্রতিদিনই বসেন? কটা থেকে কটা পর্যন্ত?
6টা থেকে আপনি 11টা পর্যন্ত চলে।
কটা?
6টা থেকে 11টা পর্যন্ত।
সকাল ভোর 6টা থেকে? কোন কি এত তাড়াতাড়ি বাজার মিলা যায়? 6টা থেকে 11টা পর্যন্ত মোটামুটি বেচাকিনি হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে আছে গজার মাছ, এই যে শোল মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ এই যে পাবেন এখানে, টাকি মাছ। আসুন ঘুরে ঘুরে দেখাই এই বাজারটি। আমি এখন রয়েছে মিরপুর পাইকপাড়া তুলারবাগ এই যে মাছের বাজারে। এটা কি ভাই? এটা কি মাছ? বাতাসি। চমৎকার বাতাসি মাছ। কত করে বেচতেছেন?
1000 টাকা বেচতেছি। 1000।
1000 টাকা। আর এই যে পোয়া মাছ, এটা না
এটা পোয়া না, ওটা হলে স্যালমন।
স্যালমন, এটা কত করে?
এটা 550।
550। ইলিশ কত করে বেচতেছেন?
ইলিশ 1700 1600 টাকা।
1700, 1600। এই যে দর্শক দেখুন এখানে বেশ চমৎকার কোরাল মাছ আর আয়ের মাছ। আয়ের কোরালটা কত?
কোরাল 700 আর 800।
কোরাল 700, আয়ের 800। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের দরদাম। আর এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন রানী খোলসা, চমৎকার রানী খোলসা। কত করে বেচতেছেন খোলসা? 350 না? এই যে রানী খোলসা বিক্রি হচ্ছে 350।
মাছ দেখছে
350 করে দাম চাওয়া হচ্ছে না? 350 করে দাম চাওয়া হচ্ছে। আর এই যে শিংটা কত?
কত দিতে? এটা 400।
400 না? শিংটা দাম চাচ্ছে 400। বেশ বড় বড় কাতল। এই যে এটা কত কেজি ওজন কাতলটা?
এটা 6 কেজি ওজন।
6 কেজি। কত করে বেচতেছেন ভাই এটা?
এটা 500 টাকা কেজি।
500 করে। সবসময় কি বড় মাছ বিক্রি করেন?
জি, সবসময় বড় মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। এই যে বাইরের কাছে আসলে আপনার সবসময় যে বড় বড় রুই এবং কাতল পাবেন। একদম কত রাখা যাবে এটা?
এটা 500 টাকা একদম।
একদম 500। আর রুই?
রুই আছে 340 টাকা কেজি।
রুই 340 টাকা কেজি না? বেশ চমৎকার মাছগুলো পাবেন এই যে এই ভাইদের কাছে আসলে। এই যে ডেল্টা হাসপাতালের সামনে এই যে বাজারটি, চমৎকার মাছ পাওয়া যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বেলে মাছ, কাইকা মাছ, আর বিভিন্ন ধরনের মাছ। আর এই যে এখানে গুড়া চিংড়ি, এটা কত করে গুড়া চিংড়ি?
600 টাকা।
জি 600 না?
600।
গুড়া চিংড়ি বিক্রি হচ্ছে 600। আর এই যে এখানে শিং মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ পাওয়া যায়। যে দেখুন প্রচুর ভিড়, প্রচুর কাস্টমারের সমাগম। সকাল ভোর 6টা থেকে 11টা 12টা পর্যন্ত এই মাছগুলো পাওয়া যায়। আর এই যে দর্শক দেখুন, এই যে বেশ বড় বড় চমৎকার পাবদা। পাবদা কত করে ভাই এটা?
400 টাকা ভাই রাখবো, 400 টাকা।
400 করে রাখা যাবে না? আর মলা?
তাহলে 250 টাকা কেজি।
মলা 250। এটা কি চাপিলা? চাপিলা এটা না? এটা কত করে?
200 টাকা।
চাপিলা বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন দর্শক। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বোয়াল মাছ। বোয়ালটা কত ভাই?
বলটা স্যার যদি নেন 450 টাকা দেবো।
450 টাকা। আর
800 না, একদম 700 টাকা রাখবো স্যার।
বাইলা একদম 700 করে বইলা দিছে। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাজা পুঁটি, এই যে চমৎকার পুঁটি মাছ। পুঁটি কত করে এটা?
250 টাকা কেজি।
250 টাকা রাখা যাবে। আর পাঙ্গাসটা?
পাঙ্গাসটা 200 টাকা।
পাঙ্গাসটা 200 টাকা না? বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। আর এই যে দর্শক, এই যে পোয়া মাছ, এই যে চমৎকার পোয়া। পোয়াটা কত? 320 না? পোয়াটা রাখা যাবে 320 টাকা। আর এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার বড় বড় পাবদা। পাবদা কত করে বেচতেছেন?
500 টাকা
500 টাকা। বড় সাইজের না? এক কেজিতে কয়টা ওঠে?
কি 10টা।
এক কেজিতে 10টা ওঠে দর্শক। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কই মাছ, শিং মাছ, আর বিভিন্ন ধরনের মাছ। এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটি মাছের বাজার। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছি বড় বড় কোরাল এবং চিতল, আরো অন্যান্য মাছ আছে এখানে ইলিশ। আর এই যেখানে দর্শক দেখতে পাচ্ছেন রূপচাঁদা। রূপচাঁদা কত ভাই এটা?
এটা 800 টাকা বেচতেছি।
800 টাকা বেচতেছেন না? এই যে চমৎকার রূপচাঁদা। এই যে দর্শক দেখুন, একদম 800 না কিছু কম টম রাখা যাবে? একদম 800 না? আচ্ছা আচ্ছা।
পাঁচটায়, এই পাঁচটায় 4টে কেজি।
5টা 4টা কেজি। কাঁচা তো এটা?
কাঁচা, একবারে কাঁচা।
একবারে কাঁচা। সবসময় কি এই মাছ বিক্রি করেন? এই চাঁদা মাছেই
সবসময় মাছ মাছ বিক্রি করি।
যেসব যেটা পান না? আচ্ছা আচ্ছা।
না না, শুধু মাছ বিক্রি করি আমরা।
ছোট এই মাছই বিক্রি করেন?
এই মাছ না, এই যে আমগো মাছ।
ও যে এই যে এটা বড়টা কি?
এটা বড়, কেউ কেউ মশল, কেউ কেউ ব্ল্যাক কাপ।
ব্লাড কাপ। এটা ব্লাড কাপ। কয় কেজি আছে ওজন এটা?
এটা আপনার 4 কেজি 4.5 কেজি দেবো।
4 কেজি 4.5 কেজি। কত করে চাচ্ছেন দাম?
এটা বেচতেছি 380 টাকা।
380। এই যে ভাইদের কাছে আসলে আপনারা পাবেন এই যে ইলিশ মাছ, কোরাল, আরো বিভিন্ন ধরনের মাছ, চান্দা মাছ, ব্লাড কাপ, তারপরে যে পাবদা, কাতলা, আরো সব ধরনের মাছই পাবেন। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে বিশাল এক মাছের বাজার। এই যে দর্শক দেখুন এখানে এই যে সুন্দর সুন্দর দেশি মাছ এগুলো। এই মিনিটা কত করে ভাই? মিনিটা 300। আর এই যে বাইলা গুড়া 250। বাইমটা কত করে?
450।
450। বেচা কিনে কেমন ভাই আপনাদের হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি হয় না? প্রতিদিনই আপনারা বসেন সকাল থেকে কটা পর্যন্ত?
সকাল থেকে 3টা 4টা পর্যন্ত।
3টা। সকাল কটা থেকে?
সকাল 7টা 7:30 থেকে।
7টা 7:30 থেকে। দর্শক জানলেন, এই টাইমটা আসলে আপনারা বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে কাচকি মাছ। আর এই যে দর্শক দেখুন, এই যে দেশি কই। দেশি কই কত করে ভাই এটা? 600 করে না? এই যে দেশি কই পাবেন, গুলশা পাবেন, আরো বিভিন্ন ধরনের মাছ।
এই যে বন্ধুরা দেখুন মাছ আর মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি মিরপুর পাইকপাড়া টোলারবাগ এই অস্থায়ী ফুটপাতের এই যে মাছের বাজারটি। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় একটি আইর মাছ। কয় কেজি আছে আইর মাছটা? আইর মাছটা কতটুকু ওজন আছে?
3.75 কেজি,
3.75 কেজি। কত করে বেচতেছেন এটা?
1300 টাকা,
1300। নিলে কি কিছু কম টম রাখা যাবে?
50 টাকা কম রাখা যাবে।
50 টাকা কম রাখা যাবে না। দর্শক এই যে এখানে বেশ বড় বড় এই যে আইর মাছ আর যে মোটা মোটা বেলে মাছ সবই পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর এই যে মাছ। এই যে দেখুন বাই মাছ, তারপরে গুলশা। গুলশাটা কত করে ভাই? 700, 500 করে না? গুলশা পাবেন 500 করে। আর এই যে বাইমটা 600। এই যে দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় একটি আয়ের মাছ।
কি লাগবে কাকা? মলা আছে, চিংড়ি আছে, গ্যাস বোমরা।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বেশ সুবিশাল এক মাছের বাজার, মিরপুর পাইকপাড়া টোলারবাগ এই মাছের বাজারটি প্রতিদিনই বসে সকাল 6টা থেকে বিকাল 3টা পর্যন্ত আপনারা এই মাছগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের মাছ এগুলো এখানে পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে গুলশা, চমৎকার গুলশা। গুলশা কত করে?
কোনটা?
এই যে গুলশা কত করে বেচেন?
গুলশা 600 টাকা, 600।
600 করে বিক্রি হচ্ছে গুলশা। আর এই যে হরিণা না, এটা হরিণা কত কাকা?
হরিণা, হরিণা 600।
600 না? 600 করে বিক্রি হচ্ছে হরিণা। আর এই যে দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর এই যে মাছগুলো পাবেন। এই যে খাঁচি করে, খাঁচি ভর্তি করে মাছ নিয়ে বসে আছেন বন্ধুরা। এই যে দেখুন এখানে এই যে সুন্দর সুন্দর ইলিশ মাছ, এই যে ইলিশ, এখানে ইলিশ আর ইলিশ। এই যে দেখুন দর্শক, এই যে চমৎকার ইলিশ।
কোনটা ভাই? এটা 750,
এটা 750। কয়টা কেজি ভাই?
3টে কেজি,
3টা কেজি। আর এটা 5টা কেজি।
5টা কেজি,
এটা কত?
550, 550।
450, 550 না? বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর এই যে মাছগুলো এই যে পাওয়া যায় দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানেও দেখুন চমৎকার ইলিশ। আর এই যে দেখুন দর্শক বড় বড় রুই কাতল সবই পাওয়া যায়। আর যেখানে দেখতে পাচ্ছি মহাশোল ব্রিগেড আর অন্যান্য ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় রুই কাতল।
এই যে দর্শক দেখুন চমৎকার ইলিশ,
এই বাই মাছ, বাই মাছ, এই বাই মাছ, বাই মাছ, সাপিলা মাছ।
খালি 650 লাগাইছেন ভাই। কয়টা কেজি?
60 টাকা কেজি।
4টা কেজি হবে না? বেশ চমৎকার, 650 টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা তো টোলারবাগ বাজার, টোলা, হ্যাঁ আনসার ক্যাম্প বলে, আচ্ছা আনসার ক্যাম্প বাজার।
হ্যাঁ, আনসার ক্যাম্প বাজার, আনসার ক্যাম্প, আনসার ক্যাম্প বাজার।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি এই যে মিরপুর পাইকপাড়া আনসার ক্যাম্প বাজারটি। এই যে দর্শক দেখুন বড় বড় এই যে এখানে মাছ দেখতে পাচ্ছি, সিলভার কাপ, তারপরে যে বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, কাতল। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় চাষের কই। কয়টা কেজি? এক কেজি 220। এক কেজিতে কয়টা উঠবে ভাই? 60টা উঠবে, 60টা উঠবে। 220 টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় কই মাছ। আর এই যে এখানে নারকেলি মাছ, আরো বিভিন্ন ধরনের মাছগুলো এই যে দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর এই মাছগুলো পাওয়া যায়। দর্শক আমি এখন রয়েছি মিরপুর পাইকপাড়া আনসার ক্যাম্প এই মাছের বাজারটিতে। এখানে বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি কত দামে এই মাছগুলো বিক্রি হয় আপনাদের জানাচ্ছি। এই যে দর্শক দেখুন এখানে সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, বিশাল বড় একটি মাছের হাট দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এখানে বিক্রি হচ্ছে নলা, আরো বিভিন্ন ধরনের মাছ। কত করে কেজি বেচতেছেন?
কেজি 220 টাকা বেচতেছি ভাই।
220 না? চমৎকার মাছ পাবেন 220 টাকা কেজি।
মাছ কমই আছে ভাই, বাজারের দাম কম, অন্য অন্য বাজার থেকে অনেক দাম কম।
বাজারের দাম কম,
প্রায় কেজিতে আপনার 20-50 টাকা সবসময় ব্যবধান থাকে।
সবসময় ব্যবধান থাকে,
আর যেগুলো আপনার ভালো কোয়ালিটির দেশি মাছ, আইর মাছ বা বাইম টাইম আবি যাবি, ওগুলো কেজিতে 100 টাকা ব্যবধান পাবেন।
100 টাকা ব্যবধান পাবেন,
মার্কেটের তুলনায় 100 টাকা কম, 100 টাকা 80 টাকা কম মার্কেটের তুলনায়।
100 টাকা কম না। দর্শক জানলেন, এই বাজারটিতে আপনারা আসবেন, এসে ঘুরে দেখবেন, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। আর বিশাল বড় একটি মাছের বাজার। এই যে দর্শক দেখুন, এই যে বামে আর এই যে ডানে দর্শক দেখুন, যতটুকু দূর চোখ যায় দেখতে পাচ্ছেন মাছ আর মাছ, আর পাশাপাশি বিক্রি হয় বিভিন্ন ধরনের তরি তরকারি। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় এই যে রুই মাছ, এখানে চমৎকার রুই। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় কাতল। লম্বাটা কি মাছ বলে ভাই? মহাশোল না? কোনটা কত কেজি?
কাতল 450, 5 কেজি।
450 করে বিক্রি হচ্ছে কাতলগুলো। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আরেকটু দেখাই। আর এই যে পাশাপাশি আপনার হাঁসও নিতে পারবেন, হাঁসও পেয়ে যাবেন।
বড়গুলো দিবেন।
এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার ইলিশ।
লন, বড় ইলিশ লন।
এক কেজিতে কটা ওঠে ভাই?
হ্যাঁ, যেমন আমার 750 গ্রাম করে আছে ওজন, 4টে 3 কেজি, হ্যাঁ 2টা 1.5 কেজি, 4টে।
কেজিতে কটা? 750 গ্রাম করে, দুইটায় 1.5 কেজি, দুইটায় 1.5 কেজি। কত করে বেচতেছেন?
মামা বেশ দাম চাইলে 1800, আর যদি নেয় বিক্রিটা নিলে একদম 1500 টাকা কেজি নিতে পারবো, একদম একদম 1500।
একদম 1500, 1500 করে হলে নিতে পারবো না কাছে থেকে। দর্শক জানলেন এই যে দুইটায় 1.5 কেজি হয়। বেশ চমৎকার চাঁদপুরের মাছ না?
চাঁদপুরের মাছ খুব ভালো মাছ, অরিজিনাল।
অরিজিনাল চাঁদপুরের মাছ পাবেন।
বড় মাছ কম, বড় মাছ নাই বাজারে, দেয় না, শুধু জাটকা মাছ, বড় মাছ কম একবারে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ, বড় মাছ এখন কম, এই সাইজের মাছটাই বেশি।
মাছের ডিম ছাড়ার পরে মাছ নিচে গেছে গা, গভীর জলে মাছ তো গেছে গা, খুব কম, বড় মাছ পাওয়াই যায় না।
আর আরো কিছু দিন পর পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে না, ডিম ছাড়া আছে, ডিম
বন্ধুরা এই যে দেখুন এখানে যে গুড়া মাছ, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে গুলছা, এই যে চমৎকার গুলছা মাছ, এই যে গুলছা মাছগুলো বের করা হচ্ছে প্যাকেট থেকে। আর এই যে দেখুন দর্শক রুই, কাতল,
ইয়া কটা সিধে দিছে।
মৃগেল মাছ, এই যে কার্পু মাছ, এই যে চমৎকার কার্পু। কার্পুটা কত করে? কার্পু কত করে ভাই?
তারপর 300,
কার্পু বিক্রি হচ্ছে 300 না? এই যে কার্পু মাছ পেয়ে যাবেন 300 টাকা কেজি। একদম না কম টম আছে?
একদম 280।
একদম 280, একদম 280 হলে নিতে পারবেন এই মিরপুর আনসার ক্যাম্প এই মাছের বাজারটি থেকে। আর এই যে এখানে আছে কি মাছ, এটা মাগুর মাছ না? মাগুর কত করে পাচ্ছেন?
1000।
এটা কি দেশি?
দেশি মাছ চাষ করা
দেশি চাষ এত দাম কে? এত দাম হলে নিতে পারবো? কমায় টমায় কত
কমায় আছে, কমায় বেচন জানা, কমায় বেচন জানা।
কত বেচেন জানা না? আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন,
এটা হলো চাষের শিখ।
এটা চাষের শিং। বন্ধুরা আসুন আরেকটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দর্শক দেখুন, এটা কি দেশি কই? চাষের কই। কত করে ভাই এটা?
এটা আপনার 350।
350 করে না? চাষের কই। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ, শোল মাছ। শোল টাকিটা কত করে? 650 শোল। দুইটা কি 1 কেজি হবে?
যদি 1 কেজির উপরে
দুইটা 1 কেজির উপরে। আর টাকিটা ভাই
তাকে আপনার 350।
350। দর্শক জানলেন কেমন দামে এখানে মাছগুলো বিক্রি করা হয়, আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আর এই যে এখানে মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের টাটকা শাক সবজি, হাঁস মুরগি, তারপরে আরও বিভিন্ন ধরনের পণ্য পেয়ে যাবেন। দর্শক, এই মিরপুর আনসার ক্যাম্প বাজারের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম নতুন নতুন বাজার এবং হাটের ভিডিওগুলো দেখতে পাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।